মহিলারা ওই পাশে যাবেন, এই পাশে।
খেলতেছেন, কি আশা, আশাবাদী, কি আশাবাদী, কি আশাবাদী? জিতার আশঙ্কা আছে? কাপ নিয়ে ঘরে ফিরবেন তো? যাই হোক, আপু নিজের
ওয়ান হয়েছে। আচ্ছা,
প্রতি এতটাই কনফিডেন্স, যাই হোক কনফিডেন্স থাকাটা ভালো। ইনশাল্লাহ আপনি যে দোয়া করি কাপ নিয়ে আসেন। দেখা যাক খেলা শেষে কে বিজয়ী হয়। বিশাল প্রতিযোগিতা এবং কি বিশাল আয়োজন করা হয়েছে। আর এখানে আমাদের অসংখ্য লেবানন প্রবাসীরা এই খেলাটিতে অংশ নিচ্ছেন। আমার মনে হয় যে এই লেবাননের এত সুন্দর একটি আয়োজন আর কখনো হয় নাই, এটাই আমার দেখার ফার্স্ট দেখা। আর এত সুন্দর একটি জায়গায় আসতে পেরে আসলে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে, কারণ আমি আর কখনোই এরকম একটা সুন্দর পরিবেশ বা এরকম অসংখ্য প্রবাসী বাংলাদেশিদের সাথে আজকে দেখা হবে সেটাও আসলে খুব ভাগ্যের একটা বিষয় ছিল। তো গাইস, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং কি অন্যকে দেখার এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
চেয়ারে বসে, যে চেয়ার চেয়ারটা বসে, চেয়ারে বসে, সামনে দিকে যান।
যাই হোক, ওই আপু
চারজন উঠে যাবেন, চারটা চারটা চেয়ার সরে যাবে, চারটা চেয়ার সরে যাবে, চারজন উঠে যাবে, বাস। এরপরে
আসলে অসংখ্য
যার হাতে বালি।
এ কে প্রথমবার বাদ হয়েছিল, পরে অনেক কোন যাই হোক ঠিক আছে।
বালিশ প্রতিযোগিতায় অনেক লেবালন প্রবাসী আপুরা কিন্তু আজকে অংশগ্রহণ করেছেন পয়লা বৈশাখের উপলক্ষে। আর এখানে আজকে এসেছেন আমাদের অসংখ্য অসংখ্য লেবালন প্রবাসী ভাই ও আপুরা এসেছেন। আর এই খেলাটিতেই খুবই সুন্দর একটি খেলা, আমরা আসলে ছোটোবেলা অনেকেই খেলেছি। আর আজকের প্রতিযোগিতাটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে যখন তারা এতটা কঠোর পরিশ্রম করে এই জায়গাটিতে এসে পৌঁছেছে, এখন আসলে তাদের ভেতরে একটি ভয় ঢুকেছে কে জিতবে। আর আমরা তো আসলে অনেকটাই কনফিডেন্স ছিলাম যে আজকের খেলায় বিজয় কে হচ্ছে, কিন্তু আজকের খেলাটি খুবই ইন্টারেস্টিং ছিল। আমরা যারা উপভোগ করেছি এই খেলাটি আসলে সবাই খুবই আনন্দিত ছিল এই খেলাটির জন্য এবং খুবই ইন্টারেস্টিং ছিল আজকের এই খেলাটির জন্য। আমাদের লেবানন প্রবাসী আপুদের জন্য এত সুন্দর একটি আয়োজন করেছেন আমাদের বাংলাদেশ দূতাবাস বৈরুত।
আমাদের বাংলাদেশ দূতাবাসকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সকল প্রবাসীদের পক্ষ থেকে, তারা আমাদের জন্য এত সুন্দর একটি আয়োজন করেছেন আজকে। আর এতে মজার বিষয় হচ্ছে এখানে আমাদের লেবানন প্রবাসী আপুরা প্রায় পঞ্চাশ জনের ভেতর মতো এই খেলাটিতে অংশগ্রহণ করেছিলেন। দেখেন একে একে কিন্তু সবাই বাদ হওয়ার পরে এখন আছে প্রায় ছয়জন আমাদের লেবানন প্রবাসী আপু। এর ভেতরেই আমাদের বিজয় ঘোষণা হবে আসলে কে আজকের খেলাটিতে বিজয় হচ্ছেন। গাইস, পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করার চেষ্টা করবেন আর আজকের ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন। খুবই ইন্টারেস্টিং একটা বিষয় ছিল আজকের এই খেলাটিতে এবং কি খুবই যারা এই খেলাটি দেখেছেন খুবই উপভোগ করেছেন আজকের খেলাটি। বিশেষ করে আমি নিজেও কিন্তু খুবই উপভোগ করেছি এবং কি আজকের খেলাটি আমাদের কাছে খুবই ইন্টারেস্টিং ছিল। দেখেন এখন কিন্তু প্রায় আপনার পাঁচজন লোক আছে, এই পাঁচজনের থেকে কিন্তু বাদ যাবে আরও দুজন, তারপরে ফার্স্ট থার্ড সেকেন্ড হবে। আর কে হচ্ছে আজকের বিজয় সেটাই কিন্তু থাকছে আপনাদের জন্য। আর আজকের খেলাটিতে আমরা যারা অংশগ্রহণ করেছিলাম, আমি কিন্তু নিজেও এই খেলাটিতে অংশগ্রহণ করেছিলাম।
আর আছে পাঁচজন, এর ভেতরে একজন বিজয়। আমাদের বিজয় তিনজনকে দরকার, আর তিনজনকে এর ভেতরেই দুইজনকে বাদ হতে হবে, আর তিনজন থাকবে। আর এই বিজয় দেখার অপেক্ষা যে কারা কারা বিজয় হয়।
অংশগ্রহণ করছে এবং যারা এখান থেকে বাদ গেছেন সবার জন্য হাততালি। Start start. এখন আমাদের তিনজন আমরা পেয়ে গেছি।
যাই হোক, এখন কিন্তু আমাদের প্রতিযোগিতা যারা যারা আজকের বিজয় হবেন তাদেরও কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি। এই তিনজনের মধ্যে সাত ফার্স্ট, থার্ড এবং লাস্ট হবেন। আর এই প্রতিযোগিতা
আপনারা একটু পিছনে যান।
এখন আমরা আসলে খুঁজবো যে এই দুজনের ভেতরে কে ফার্স্ট এবং সেকেন্ড হয়, সেটাই আমাদের আসলে দেখার বিষয়। আর এই খেলাটি আমাদের সকল প্রবাসীরাই খুবই সুন্দরভাবে উপভোগ করেছেন।
আচ্ছা, আপনার নাম কি?
এ আপা, আপনি কি ফার্স্ট হয়েছেন না সেকেন্ড হয়েছেন?
আপনি কি ফার্স্ট হয়েছেন?
ফার্স্ট হয়েছেন না সেকেন্ড হয়েছেন? আচ্ছা, ফার্স্ট কে হয়েছে? আচ্ছা, আমরা তো জানলাম না ফার্স্ট কে হয়েছে।
মেয়েরা আসো। আচ্ছা, ছোটরা আসো, ছোটরা আসো, ছোট বাবুরা আসো, যাও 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 যাও, দেখি চক্রে। হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, মুখ দিয়ে ধরতে হবে, মুখ দিয়ে, মুখ দিয়ে, নিচে।
হাত দেয়া না,
হাত দিয়ে না, যে হাত দিয়ে ধরবেন সে না, মুখ দিয়ে, মুখ দিয়ে। কামড় দিয়ে
মুখ দিয়ে, হাত দিয়ে না, মুখ নিচে নিচে নিচে, হ্যাঁ
শুরু হয়েছে চকলেট প্রতিযোগিতা, যেগুলো আমরা আসলে ছোটবেলা খেলেছি, আজকে সেই খেলাটি দেখাবো শুভ নববর্ষের উপলক্ষে।
এই একটু নিচে করেন, একটু নিচে করেন, একটু নামা যান, নামা যান, ওরা তো ওরা তো পাচ্ছে না ছোট বাবুরা তো। ওকে, আরো নামা যান, ওকে আরো নামা যান, বেলাল নামা যান। যারা হাত দিয়ে ধরবে তারা কিন্তু আউট হয়ে যাবে তোমরা। হ্যাঁ, যে মুখে নিতে পারবে আমরা দেখতেছি, মুখে নিয়ে আমার কাছে আসতে হবে। যে আমার কাছে একজন পাইছে, একজন পাইছে, আরেকজনকে যে নিয়ে আমার কাছে আসবা, মুখে নিয়ে আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতে হবে। আসো, দুইজন।
এই যে দ্বিতীয় তৃতীয় তৃতীয়,
ওকে ওকে, ধন্যবাদ, আমরা পেয়ে গেছি, আমরা তিনজন পেয়ে গেছি। ওকে,
যাই হোক এই তিনজন বিজয় হইলো, অবশেষে এই তিনজন বিজয় হইলো।
ধন্যবাদ জানাচ্ছি যারা এই যে যারা
ছবি টবি তুলতে দেবো, আমরা আজকে আনন্দ করার জন্য এসেছি, কোনো সমস্যা নেই, সবাই ছবি তুলবেন, সবাই ছবি তুলবেন।
কি করেন কি ফেসবুকে?
আপনারা একটু
গাইস এখন চলবে হাড়ি ভাঙ্গা খেলা, আর এই খেলায় আমরা সবাই অংশ নিব। দেখ
আছে চেয়ারে বসেন, সুন্দর করে দেখেন, গ্যালারিতে বসে দেখেন, আপনাদের জন্য বসার ব্যবস্থা করছে, আপনারা এখানে দেখবেন না।
আপনি অংশ নিবেন হাড়ি ভাঙ্গা খেলা? যাই হোক ভাই অংশ আজকে প্রাইজ চাই, প্রাইজ চাই, কিন্তু পারুম না প্রাইজ।
চেয়ার দিয়ে আছে, এই চেয়ারগুলো দাও।
ও লাঠি দিয়া এই গামছা বাইন্দা আর কি অন্ধ করবো আমাকে বন্ধ করে, এই যে আর এগুলো আছে এগুলো আর কি বানতে হইব।
সবাই স্টার্ট করেন, start. One two three, okay fine, come on come on.
খাইছে রে, ওর লেগে আমার ডর করে, এ আমারে খাইবো। খাইছে রে, আইছে রে, আইছে রে। হ্যাঁ রে, এ
করা যাবে না, কেমনি করবে? এত রোববার দেওয়া হয়েছে যাতে আপনারা থাকতে পারেন এখানে। আচ্ছা ওকে, ওয়ান, এ হয়েছে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এই
হ্যাঁ কোন আমার ওইদিকে
একজন আছে, একজন ধরেন আমি বললাম এই এই আঙুল যে ধরবে সে, কিন্তু এটা আমার ভিতরে থাকবে, যে ধরবে সেই আসবে এখান থেকে, আর চারজন আউট হয়ে যাবেন। আপনারা রাজি আছেন? ওকে ওকে, তাহলে এখন শুরু করবো আমরা। ওকে, আমরা এখন নতুন করে শুরু করছি এই খেলাটা। ওকে, হ্যাঁ বেলাল, ভালো করে টাইট করে বাঁধো, ভালো করে টাইট করে বাঁধো, দেখা যাচ্ছে, এই যে আমার দেখতে পাচ্ছে সে, হ্যাঁ হয়তো খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, হ্যাঁ ওকে।
ওকে, কয়জন হয়েছে? সরাই দাও, সরাই দাও। রেডি? একবার ঘুরাই দিয়ে সোজা করে দাও। এদিকে আসেন, এদিকে সামনে আসেন। হ্যাঁ, ওকে, ঘোরেন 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 ঘোরেন। ওকে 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 ওকে, কথা বলবেন না। Okay, start. এ পাঁচ সাইডে যাও একসাথে। আরে এই কেডা রে এটা? দাঁড়াও। এই আপনার নাম কি? নাম কি? নাম আছে? ডান দিকে হলো আপারা বসবেন, বাম দিকে ভাইরা বসবেন। আপনারা।
এখানে আয়োজিত হয়েছে আপনার বাংলাদেশের আই রে, আপনি নিয়ে জায়গায় খাইছেন? না না না, খাইতাম না, thank you ভাই। আমি আইন কি খাইবেন? আইন কে আইসি কিছু না খাইলে তো হয় না ভাই। কি কি বানান এই জায়গায়? বাবা পিঠা, চিতই পিঠা না আর কি আছে? ফুচকা, ফুচকা খাইতেন না? ফুচকা হয়েছে এই জায়গায় কি ফুচকা না? ফুচকাও পাওয়া যায় এই জায়গায়। সাথে খাও পেশাও। এটি ভাই ইলিশ মাছ না? কি অবস্থা ভাই, ভালো আছেন?